চুলায় চা বসিয়ে বানিয়ে নিন মজাদার এই বিস্কিট। চা হতে হতে বিস্কিট হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ঘরে সুজি, আটা বা ময়দা যে কোনো একটা থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন ঝটপট মজাদার এই বিস্কিটগুলো। এটা খেতে কিন্তু দারুণ লাগে, পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। মজাদার বিস্কিটগুলো বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ সুজি, নিয়েছি একটা ডিম, এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া আর ওয়ান থার্ড কাপ চিনি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একটু মেখে নিব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। আর আপনারা চাইলে নারকেলটাকে স্কিপ করতে পারেন, তবে নারকেল দিলেও কিন্তু খেতে ভালো লাগবে। এখানে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়ে একটু মেখে নিলাম। বাইন্ডিং এর জন্য এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো পানি। পানিটা দিয়ে ভালো করে মেখে নিব। এই তো মেখে নিয়েছি, এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। এখন আমি ছোট ছোট করে বিস্কিট বানিয়ে নিব। আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারবেন। একটা একটা করে বানাবেন আর তেলের মধ্যে ছাড়বেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অনেকগুলো বিস্কিট বানিয়ে নিচ্ছি। এই যে বানিয়ে নিয়েছি, এখন চলে যাব সরাসরি চুলায়। প্যানে অল্প পরিমাণ তেল হালকা গরম করে নিয়েছি। একটা একটা করে বিস্কিট দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে বিস্কিটগুলো ভেজে নিব। একটা সাইড হয়ে গেলে উল্টে দিব। আমার চুলার আঁচটা বাড়িয়ে থাকার কারণে কিন্তু একটা সাইড একটু বেশি হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ লোতে রেখে বিস্কিটগুলোকে ভেজে নিব, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে। এই বিস্কিটগুলো পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। সেম রেসিপিতে কিন্তু আটা বা ময়দা দিয়েও বানাতে পারবেন। বিস্কিটগুলো কিন্তু অনেকটা ফুলছে। এইভাবে উল্টে পাল্টে বিস্কিটগুলোকে ভেজে নিব। বিস্কিটগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পছন্দ মতো কালার চলে আসলেই নামিয়ে নিতে হবে। এখন বিস্কিটগুলোকে নামিয়ে নিব। নারকেল দেওয়ার কারণে বিস্কিটগুলো ভাজার সময় পুরো ঘরে ঘ্রাণে মৌ মৌ করছে। এত সুন্দর একটা ঘ্রাণ বেরোয়ছে যে ঘ্রাণেই কিন্তু পেট ভরে যাবে। আর এই বিস্কিটগুলো চা কফির সাথে খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চারা এমনি খেতেও পছন্দ করবে। সবগুলো বিস্কিট ভেজে নিয়েছি। একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। এই যে দেখুন, ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। ভাজার সময় একটু নরম থাকবে, পরবর্তীতে কিন্তু এটা মচমচে হয়ে যাবে। ঘরে সুজি থাকলেই বানিয়ে নিন এই মজাদার বিস্কিটগুলো এখনই। তেল চিনি কিন্তু সবার ঘরে থাকে।